আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আর কি। নতুন কিছু কাজ হচ্ছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ফুলটা আমাদের এই চ্যানেলে এইটাই হচ্ছে প্রথমবার। এর আগে আপনারা কোনো সময় দেখেন না এই ফুলটা, কারণ এর আগে কোনো সময় আমরা এই ফুলটা তৈরি করি নাই। এবার আমাদের খুব দরকার এই ফুলটা। দেখেন এই পাশটা কিন্তু এইরকম, আর এই পাশটা হচ্ছে এরকম। আমার দরকার হচ্ছে এই পাশটা ফোকাস করা। নিচের পাটে কি আছে না আছে সেটা আমার দেখার কোনো দরকার না, আমার এই পাশটা হচ্ছে বেশি দরকার। তো এই হচ্ছে ব্যাপার। এটা দিয়ে হচ্ছে যে আমরা জুটের যে ম্যাট, কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমরা পার্পেল কালার চট কাটছি, সাদা কালার চট কাটছি, গোলাপ বানাইছি, অনেক কিছু আপনাদের দেখাইছি। তো সেই জিনিসগুলা দিয়ে আর এই ফুলটা দিয়ে সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট আপনারা দুই একদিনের মধ্যে আমাদের চ্যানেলে দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখাবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আপনারা আমাদের ভিডিওটা এত ভালোবাসেন, তো আপনাদের সাথে শেয়ার না করলে একটু খারাপ লাগবে আর কি। তাই ভাবলাম যে নতুন কিছু হচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের পুরান কাজ যেগুলো আছে ওগুলো তো আর শেয়ার করার মতো কিছু নাই, আপনারা নারী নক্ষত্র সবই জানেন, কোন জিনিস কিভাবে তৈরি করতে হয় সেটাও আপনারা জানেন। তবে ঘাস নিয়ে একটু বিপদের মধ্যে ছিলাম, তবে আলহামদুলিল্লাহ এক ভাই কিছু ঘাস দিছে। ইনশাল্লাহ সামনে ঘাসের যে বিপদটা যতটুকু আমাদের সমস্যা হচ্ছে ইনশাল্লাহ সামনের মাস থেকে মনে হয় না আর হবে। আর বটপাতাটা নিয়েও একটু ঝামেলার মধ্যে ছিলাম, তো বটপাতাটা যে ভাই আমাদেরকে দিচ্ছে আলহামদুলিল্লাহ ওর সাপোর্টেই আমরা এখন মোটামুটি চলতেছি আর কি। তো ইচ্ছা আছে আমাদের কিছু কিছু স্যাম্পল আমরা যে বটপাতা দিয়ে যেই সব স্যাম্পলগুলো আমাদের করা আছে সেই স্যাম্পলগুলো চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ না করলে আসলে কাজ করার একটু কষ্ট হয়ে যাবে আর কি আমাদের জন্য। বেঁচে থাকতে হলে কাজ করতে হবে, বেঁচে থাকতে হলে খাইতে হবে, খাইতে গেলেই তো টাকা পয়সা দরকার হবে, আর টাকা পয়সা দরকার হলেই তো তখন কাজ করতে হবে। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে হলেও যাতে কাজটা কোনোভাবেই যেন বন্ধ না হয়, তো ওইটা চিন্তা ভাবনা করেই হচ্ছে আমরা স্যাম্পলগুলো একটু চেঞ্জ করবো আর কি। এক স্যাম্পল আর কতদিন চালাবো? এখানে প্রায় 980 পিস ফুল আছে, আমার প্রায় 900 পিসের মতো দরকার, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে রুনা আমাদের কিছু গোলাপ আগের পেঁচানো ছিল, রুনাকে বলা হয়েছিল যে তুমি এই গোলাপগুলা একটু গুনে টনে ঠিকঠাক করে দাও আর কি, তারপর বুঝতে পারবো যে আসলে আমাদের ছোট বাঁশ সাজানোর জন্য গোলাপ কতগুলা প্রয়োজন আর কি। আর এইদিকে জান্নাতে এই যে পাতার টিউলিপ গুলো আলহামদুলিল্লাহ একটু বড় বড় হয়েছে, কারণ আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আমরা যেটা করব সেটার জন্য একটু বড় টিউলিপটা হলে বেশি ভালো হয় আর কি। এর আগের বার যেটা করছিলাম এটা ছোট ছোট টিউলিপ দিয়ে কাজ করে ফেলছি। আর এই যে এই টিউলিপটা কিন্তু একদম রিজেক্ট, সামান্য এই পাতাটা যদি ভিতরের দিকে দিত তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো যাই হোক, এরকম অনেক আছে, দেখে যে হাজার হাজার পাতা আছে এরকম।
একটু ভিতরের দিকে দিয়ে দিলে ভাই জিনিসটা সুন্দর হতো, কাজ করেও ভালো লাগতো। যাই হোক, ও যেহেতু বোঝে নাই প্রথম অবস্থাতে করছে, যা করছে সেটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় করি। মোটামুটি কাজ তো চলবে। দেখেন একটা কত বড় বানাইছে, বিশাল বড় মনে হয় পাতা ছিল ওর হাতে, সেটা দিয়ে কি করবে, এই যে এত বড় বিশাল একটা বানাইছে, আমার আঙ্গুলের সমান আর কি, বেশ বড়। তো যাই হোক, এই কাজটা দিছি জান্নাতকে, জান্নাত এটা শেষ করুক। আজকে শেষ করতে পারবা? কতক্ষণ লাগবে শেষ করতে? কতগুলো হয়েছে হিসাব আছে জান্নাত? আচ্ছা, যাই হোক, আজকে শেষ করতে করতে পারবা তো নাকি? যাক আলহামদুলিল্লাহ, আজকে শেষ করতে পারলেই হবে। জেরিনের কাছে একটু আসি, জেরিনের কাছে না আসলে আমার ভালোই লাগবে না। জেরিন হচ্ছে তার পেঁচা আছে, দেখেন ওই যে যে ফুলগুলা দেখতেছেন সবগুলাই হচ্ছে এই একটা অ্যারেঞ্জমেন্টের জন্য তৈরি হচ্ছে আর কি। একটা মাস ধরে আমরা জিনিসগুলো সুন্দর করে তৈরি করতেছি, তারপর আসলে কাজ গুছাইতে পারতেছি না, কারণ একা হাতের কাজ তো, মানে একা হাতের কাজ না তো, যে একা হাতের কাজ যে সবাই মিলেমিশে একটাই, মানে সবাই সবার মতো কাজ করুক, আমি একা আমার মতো করে কাজ করি, জিনিসটা আসলে এরকম না। আসলে একা কিছুতেই সম্ভব না এত বড় একটা প্রতিষ্ঠান চালানো, একটা অ্যারেঞ্জমেন্টের জিনিস তৈরি করা। আর এই যে বললাম না, স্যাম্পল যেগুলা করছিলাম সেগুলো আসলে কোনো নর্মাল জিনিস দিয়ে তৈরি করিনি, একদম আনকমন কিছু জিনিস দিয়ে আমরা তৈরি করছি আর কি। আর এখানে আমাদের তেজপাতাও চলে আসছে আজকে, তেজপাতার স্টিক আছে আমাদের, সেই তেজপাতা স্টিকের জন্য তেজপাতাটাও চলে আসছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। ইনশাল্লাহ আপনাদের আরো ভালো কিছু আমি দেখাইতে পারবো, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে চট দিয়ে বানানো, আপনাদের এর আগের বার মনে হয় আমি দেখাইছিলাম আমার যতটুকু মনে পড়ে। তো এটা হচ্ছে চট দিয়ে তার পেঁচানো হয়েছে, এটাতে স্প্রিং বানানো হবে। এটাও লাগবে একটা অ্যারেঞ্জমেন্টে। বলি না যে একটা অ্যারেঞ্জমেন্ট করতে গেলে এবার যে কত রকমের সমস্যার মধ্যে পড়তেছি আমি, যার কোনো মানে শেষ নাই। তো যাই হোক, ট্রায়াল প্রোডাক্ট করতে গেলে একটু একটু সমস্যার মধ্যে পড়তেই হয় আর কি। পাতিল ভইরা পপকর্ন নিয়ে বসছিল, কাজ করছে আর জানাতে পপকর্ন খেয়ে শেষ করছে দুইজনে মিলে, এক পাতিল নিয়ে বসছিল। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়িতে চলে যাবো। আর জেরিন হচ্ছে যে চট কাটতেছে, একটু চটের শর্ট পড়ে গেছিল। আসলে আসলে কিভাবে বোঝাবো যে চটটা একটু শর্ট পড়ে গেছিল, মানে ট্রায়াল প্রোডাক্ট তো বুঝতে পারি না যে আসলে কোনটা কতটুকু পরিমাণে লাগবে। তো দুদিন একদিন পর পরই মার্কেটে দৌড়াইতে হয়, চট নিয়ে আসতে হয়। আবার মনে মনে বলি যে একবার এতগুলা চট কিনে কি করব, আর বেশি করে চট কিনে টাকা পয়সারও একটা ব্যাপার স্যাপার থাকে। বুঝতে পারি না আসলে বেশি করে চট কেনাটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে আসলে বোঝা যায় না যে কত পরিমাণে চট লাগে। যাই হোক, এরাও বেগুনি রং করে বেগুনি কলি বানাবে আর কি এগুলা দিয়ে।
তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার তো অবশ্যই করব, যে আর মাত্র কয়েকটা দিন হাতে আছে, তারপর হচ্ছে আমরা ফাইনাল অ্যারেঞ্জমেন্ট যেটা সেটা আমরা কমপ্লিট করে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচাই রাখে, প্রত্যেকটা মানুষের শরীর স্বাস্থ্য ভালো রাখে তাহলেই। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমরা দোয়া করি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রুমে হচ্ছে মেরুন ভুট্টা পাতা রং করে রাখছে আর কি, দেখেন মাশাআল্লাহ কালারটা কেমন আসছে একটু জানাবেন। মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসছে। দুই লট ধরে না আমাদের ভুট্টা পাতার কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়। মেরুনটা করতে গেলে একটু সমস্যা হয়, কিছু কিছু ভুট্টা পাতা আছে এত সুন্দর রং লাগে, আবার কিছু কিছু ভুট্টা পাতা আছে যে রং করাই যায় না। এই দেখেন এখানেও পেঁচাই রাখছি, দেখছেন প্রায় 900-র মতো লাগবে এই তার, দেখেন পেঁচাই রাখছি। আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা কালার আসছে দেখা যাইতেছে। আর খালার ঘরের কি কাজ কাজ চলতেছে, রুনা আজকে সবুজ পাতা রং করতেছে, তবে চুলায় গ্যাস নাই, গ্যাস না থাকার কারণে রুনা রংটাও ঠিক মতো করতে পারতেছে না আর কি। তুমি কই ঢুকছিলা? কি পাতা ঢুকাইছো? সবুজ পাতা? ও, খালাদের কাজ কি হয়েছে হাতের ভিতরে? বাই করে দিব, বাই করে দিব। দাঁড়ান ভিডিওটা শেষ করে নেই, এবারে বাই করে দিতেছি। এই যে খালাদের অ্যারেঞ্জমেন্টের জন্য বেলি টেলি লাগাচ্ছে। তো এই হচ্ছে কাজ কাম আমাদের। এই যে ভুট্টা পাতা রং করছে রুনা সবুজটা, এই কটাই নাকি আর আছে? এই তো হয়ে যাবে আল্লাহর রহমতে। চুলায় গ্যাস না থাকার কারণে রুনার রং করতে অনেক কষ্ট হয়েছে। সেই সকালবেলা এসে পানি বসাইছে, আর এখন বাজে রাত 7টা, মাত্র এই অল্প একটু পাতা রং করতে পারছে। গ্যাস নাই, গ্যাস থাকলে এটা তো ঠান্ডা পানি দিয়ে করা যায় না, আসলে পাতাটা রং হবে না, আবার ঠান্ডা পানি দিয়ে করলে হাতে রং লাগবে, ঠান্ডা পানি দিয়ে হয় না। অন্য অন্য জিনিস শুধু ঠান্ডা পানিতে কি হয়, হলুদ হয়, গোলাপি হয়, আর ঠান্ডা পানি দিয়ে তেমন কিছু হয় না। তো যাই হোক, কষ্ট করে যারা আপনারা আমাদের ভিডিও দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।